তো রেডি হয়ে গেছে রে বাবা আজকের খাবার। ওরে বাপ, এটা কি রে, আলু ভর্তা। ও ধনিয়া পাতা দিয়ে আলু ভর্তা, সেই মজা বাবা। আর এই দেখো না আমার উত্তরবঙ্গ। তোমার ঠান্ডা লাগছে? আমার তো ঠান্ডা লাগছে। চল আমরা উঠে বসি, একটু উঠে বসি। এই শোনো, এখানে বসো। তোমার বাবার বাড়ি কোথায় তুমি জানো? আমাদের আঞ্চলিক ভাষা তুমি জানো, শিখছো? মোর বাড়ি, হ্যাঁ আমার বাড়ি উত্তরবঙ্গ। আচ্ছা ঠিক আছে, এখানে রাখো। বাবা কি বলে শোনো, আমার বাড়ি কোনটা জানো? উত্তরবঙ্গ। হ্যাঁ আচ্ছা, আম্মুর বাড়িতে যাও। তা আমার বাড়ি উত্তরবঙ্গ বাবা, বুঝছিস? তা আজ আজ কিন্তু আমার অতিথিকে একটা লোক আসছে, আমার অতিথিকে, আমার গ্রামের অতিথিকে একটা লোক আসছে, নাপা শাক ধরিয়েছে, আমার এলাকার প্রিয় খাবার বাবা, আগে সেই মজা। তো তোমার আম্মু, তোর আম্মুক মুই কচু, হ্যাঁ এই যে মাথা চুলকাছে, মাথা মুই চুলকে দিয়ে বলা, তোর আম্মুক মুই কচু, তোর আম্মু নাপা শাক, আলু ভর্তা আর কচু যে ছোট ছোট তেলাপিয়া মাছ আছে, এগুলা ভাজিবার কচু। হ্যাঁ এই তেলাপিয়া মাছ ভাজা কর কর করে চাবান। ইলিশ মাছ খাবা? আচ্ছা খায়ও। তেলাপিয়া মাছ কর কর করে চাবান, আর নাপা শাক আর ভর্তা, আলু ভর্তা, ও সেই খাবার। মুই আজ মজা করি খাম বাবা রে, অনেকদিন পর। বাড়ির তো যাবার পারছো না, ছুটি নাই। হ্যাঁ শাক কেন ভাই? বাবক ভাই কছি, হ্যাঁ বেটা বাবক ভাই কয়। তা আমার আঞ্চলিক ভাষা তোমাকেও মুই শিখে অল্প অল্প করে শিখি নাকিবে, নাহলে হইবে না। তা আম্মু কিন্তু আইস নাপা শাক, আলু ভর্তা আর ছোট মাছ আন দিছে, হ্যাঁ একে মুই মজা দিয়ে তাও দিয়ে খাই। আর তুই দেখবো বা, হ্যাঁ ঠিক আছে বা? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তো চলো আমরা এখন খাই, খায়া দেখি যে কেমন মজা হয়েছে নাপা শাক। বাপরে অনেকদিন পরে বাসু বা, অনেকদিন পর নাপা শাক, সেই মজা দিয়ে খাই। চল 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 চল। তো রেডি হয়ে গেছে রে বাবা আজকের খাবার। ওরে বাপ, এটা কি রে, আলু ভর্তা। ও ধনিয়া পাতা দিয়ে আলু ভর্তা, সেই মজা বাবা। আর এই যে এই না আমার উত্তরবঙ্গের নাপা শাক, এই যে নাপা শাক সুরুত সুরুত করে টানো রে, এই যে নাপা শাক বাবা। আর এইটা ছোট তেলাপিয়া মাছ, এটা ভাজি করছি। এই যে এখন ভাত নেবো, গরম ভাত আর আলু ভর্তা আর হলো নাপা শাক বাবা, সেই মজা। আহ গরম ভাত বাড়াচ্ছে, এই যে গরম ভাত বাবা কিন্তু, হ্যাঁ বাবা গরম ভাত কিন্তু। এই যে তোমার একটু শাক দেই আব্বু, এই যে তোখানে শাক দাও, এই যে মিচ্ছানা শাক দে আব্বা, এই যে মিচ্ছানা শাক। এ নাপা শাক খাওয়ার না কে, আমার এলাকার শাক, এটা দিনাজপুরের শাক, উত্তরবঙ্গের শাক, সেই মজা। এই যে নাপা শাকের ঝোল, এই যে নাপা শাকের ঝোল, ও হ্যাঁ তোমাকেও ঝোল দেবো, দাও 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 ঝোল দেই। এই যে ঝোল, নাপা শাকের ঝোল। এইগুলা খাবার বাবা কতদিন পরে যে খাসো বাবা, বাড়ির যাওয়া হচ্ছে না বাবা, ছুটি নাই। আর এই যে ভর্তা আনা নিয়ে এলু বাবা, হ্যাঁ গরম ভাতত এই হইল নাপা শাক আর এই ভর্তা। বিসমিল্লাহ। হম
এই আমি খাবো।
আমি খাই আমি খাই দিই, তুমি তো ফেল দিছ, এটা ফেলা দেবে না বাবা, ফেলা দেবে না, পড়ে গেছে, তুই বুঝিস না পারে। এই যে কাঁচামরিচ আব্বা, এটা ধোয়া ধুয়ে খাও। এই যে মুইয়ানা খাও পারে, মুইয়ানা খাও, মির্চি আনা খাও, মির্চি আনা খাও, মির্চি আনা খাওয়া শেষ করে দাও বাবা।
তুমি বই খাও। আইটা আইটা খাবা, আইটা বই, আইটা বই, আইটা বই খাবা,
আহ উম উম এই ভাই খাতো, সেই মজা, সেই মজা।
আইটা আইটা খাবা,
আমার বন্ধুগণ, এই যে মোর আঞ্চলিক ভাষা শুনেছেন, আবার পড়িয়ে দিবি। এই যে মোর আঞ্চলিক ভাষা শুনেছেন, এটা আমার এলাকার ভাষা,
এই না আরো খাবা।
আমার আঞ্চলিক ভাষা আমার গর্ব। এই যে খাবারটা খাচ্ছ, এক বড় গোস্ত মাছ কোনো কুল নাই, একটা সেই খাওয়া। তো তোমার যদি নাপা শাক খাবার চান আমার এলাকার মতন করিয়া রান্ধিয়া, মোর বউ যে রান্ধে নাপা শাক সেই, তা তোমরা চলিয়ে গেছেন। আর নাপা শাক তো মধ্যে নাই, বাড়ি থেকে এনে নেবে, আর এত্তি কোনো পাওয়া যায়, কিন্তু অত্তিকার মতন স্বাদ হয় না। তো যাই হোক, হম হম সেই মজা। হ্যাঁ বাবা, হ্যাঁ অল্প খাও, অল্প খাও, অল্প খাও। আমার মোর মধ্যে নাকি খাওয়া শুরু করছে, সেই মজা। তো তোমার দাঁত থাকি আর মুখ খাচ্ছে আর আরাম করে খান। তো ভিডিওটা এর মধ্যেই থাক।
এত শাক
হুম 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 এত স্বাদ কেন মোর বেটা কথা, এত স্বাদ কেন?
শাক কেন? এত শাক কেন?
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমার এলাকার তোমার দাওয়াত থাকিল নাপা শাক আলু ভর্তা খাবার। আর একটা খাবার আছে নাপা শাকের পেলকা, তো এটা এখন খাওয়া যাচ্ছে না, এর মধ্যে সজনা পাতা নাগিবে, তো আমরা এটা পেলকা পরে বানিয়ে খাওয়া তোমাকে দেখাবো। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকিবেন, আল্লাহ হাফেজ। বাবাকে আল্লাহ হাফেজ দাও, আল্লাহ হাফেজ।